তিনি হার্টের রোগী, তিনি ডায়াবেটিসের রোগী, তিনি সকল বিঘ্ন উপেক্ষা করে আমাদের এই সমন্বয় পরিষদের আজকে এই কর্মসূচিতে একাত্মতা পোষণ করে সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন।
বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় কর্তৃক পরিষদ কর্তৃক আয়োজিত আজকে তৃতীয় দিনের আন্দোলন কর্মসূচিতে আমরা আছি। আমাদের প্রথমত দাবি দেওয়া পাঁচটি। প্রথম দাবি দেওয়া হচ্ছে আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো অনতিবিলম্বে স্বীকৃতি এবং এমপিওর ব্যবস্থা করা।
সেই বেলাল ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আমাদের 2 নম্বর দাবি হচ্ছে সকল প্রতিবন্ধী বিদ্যালয়ে প্রতিবন্ধী বান্ধব অবকাঠামো নিশ্চিত করা এবং 3 নম্বর দাবি হচ্ছে শিক্ষার্থীদের মিড ডে মিল সহ উচ্চ উপকরণ, খেলাধুলার সরঞ্জাম এবং থেরাপি সেন্টার বাস্তবায়ন করতে হবে। আমাদের 4 নম্বর দাবি দেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের ভোকেশনাল এবং কারিগরি শিক্ষা কারিকুলামের আওতায় এনে কর্মসংস্থান সৃষ্টি করতে হবে এবং পুনর্বাসন ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
আমার প্রিয় সন্তান, এই জন্য বলছি যে আপনাদের শিক্ষক সারিতে আমার দু একটি সন্তান আছে,
এবং আমাদের পঞ্চম এবং সর্বশেষ দাবি হচ্ছে চাকরি ক্ষেত্রে প্রতিবন্ধী ব্যক্তিদের নির্ধারিত কোটা ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে।
ফলে আমি বলতেই পারি আমার প্রিয় সন্তান।
আমাদের 5 দফা দাবি এখন 5 দফাতে নেই, আমরা এক দফায় পরিণত হয়েছি। আমরা এখন চাই যে অনতিবিলম্বে আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিওর ব্যবস্থা করা হোক।
অনেক চেষ্টা করেছি, অনেক লেখাপড়া করিয়েছি, চাকরিতে হয়নি।
মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মোর্শেদের কাছে আমাদের বিনীত এবং আকুল আবেদন, উনি যেন খুব দ্রুত আমাদের স্কুলগুলো সম্পর্কে একটু সুনিশ্চিত সমাধান দিয়ে আমাদের সসম্মানে ঘরে ফেরার ব্যবস্থা করে দেন।
ভেবেছিলাম প্রতিবন্ধী বিদ্যালয় হবে, সেটাও হয়নি। আমাদের কোনো ত্রুটি আছে প্রতিবন্ধী বিদ্যালয় না হওয়াতে?
আমাদের দাবি দেওয়া পূরণ না হলে আমরা এখানে জীবন দিতে প্রস্তুত, কিন্তু আমরা আন্দোলনের মাঠ ছেড়ে এক চুলো সরতে রাজি নেই।
আমাদের কোনো ত্রুটি আছে? আমরা 28 কলম পূরণ করেছি,
আমরা কঠিন এবং কঠিনতম কর্মসূচি দিতে বাধ্য হব তখন।
আমরা 28 কলম পূরণ করেছি। মাঝে মাঝে যেসব পরিপত্র জারি করেছে সবগুলো আমরা পূরণ করেছি।
আমরা এখানে প্রায় 4 থেকে 5 হাজার শিক্ষক আছি উপস্থিত, আরো উপস্থিত হবে আগামীকাল বা হচ্ছে যত দিন যাবে ধীরে ধীরে আরো উপস্থিতি বাড়বে।
আমরা তাদেরকে কাগজপত্র ধরিয়ে দিয়েছি। ওনারা মাঝে মধ্যে আমাদেরকে কিছু ফর্টি ধরায় দেয়। ফর্টি খান হচ্ছে এই জন্য যে এই ফর্টি খান গেলে দুইটা টাকা কামাই করা যাবে।
আমাদের আন্দোলন শুরু হয়েছে 26 তারিখ থেকে, হ্যাঁ আজকে তৃতীয় দিন চলতেছে আমাদের আন্দোলন।
স্বীকৃতি না হওয়া পর্যন্ত চালিয়ে যাবো।
আমি হুঁশিয়ার সাবধান করে বলছি প্রশাসনকে,
না, এখনো কোনো রেসপন্স আসেনি, আমরা এখনো কোনো রেসপন্স পাইনি।
আমরা আপনাদের কাছ থেকে কোনো ফর্টি আর নিতে রাজি নই,
এজন্য আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা কোনো রেসপন্স পাইনি মন্ত্রণালয় থেকে এখনো।
আপনাদের কাছ থেকে কোনো বিনিময় নিতে রাজি নই, আপনাদের বিনিময়ের মাধ্যম অর্থকে দিতে আমরা রাজি নই।
আমার নাম ফাতেমাতুজ জোহরা, আমি দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার আঞ্জুমানারা বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয় থেকে এসেছি।
আপনারা যত ভর্তি ফায়দাই করেন না।
সম্মানিত ভাই, আসসালামু আলাইকুম। আমি রংপুর থেকে আসছি। দৃষ্টি প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয়ের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি। আমি দীর্ঘ 11 সাল থেকে প্রতিষ্ঠান চালিয়ে আসতেছি। এভাবেই আমরা আন্দোলন, বিগত 23টি আন্দোলন করে যাচ্ছি। বিগত সরকার আমাদেরকে বিভিন্ন তালবাহনা কথাবার্তা বলছেন, বিভিন্ন আশ্বাস দিচ্ছেন, অথচ কোনো অগ্রগতি নাই। এভাবে আমরা ঝুলে আসতেছি দীর্ঘদিন, অর্থাৎ 11 সাল থেকে 25 সাল, 14 বছর। এখন আমাদের শেষ সিদ্ধান্ত আমরা নিয়েছি ইনশাআল্লাহ, সমস্ত বাংলাদেশের যত প্রতিবন্ধী বিদ্যালয় আছে সবাই একসঙ্গে আন্দোলনে নামছি। আমরা আন্দোলন করতেছি যতক্ষণ পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠানগুলো স্বীকৃতি দেবে না, এমপিভুক্ত করবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না, এই রাজপথেই থাকবো ইনশাআল্লাহ। এবং আমাদের ন্যায় যেটা সেটা আদায় করে নিয়ে আমরা যাব এখান থেকে, এই প্রতিশ্রুতি বর্তমান আমাদের। আজ বিগত 3 দিন থেকে আমরা এই মাঠের মধ্যে অবস্থান করতেছি, এখন পর্যন্ত সরকারিভাবে আমাদের কোনো ঘোষণা আসেনি, সরকারের পক্ষ থেকে কোনো প্রতিনিধি দলও আসেনি।
আমাদের বিভিন্ন রাজনীতিবিদ যারা আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা আমাদের সাথে সাহায্য করতেছেন, সহযোগিতা করতেছেন। এভাবে আমাদের দিন যাপন রাত চলছে। আশা করি সামনে।